বাঙালি মানে ভর্তা, আর আমরা কিন্তু ভর্তা খেতে খুবই পছন্দ করি। আজকে আমি ৪ রকমের ভর্তা বানিয়েছি। আমি সপ্তাহে একদিন আছে যেদিন আমি ভর্তাই বানাই। আসলে এক এক দিন এক এক রকমের খাবার খাওয়ালে মুখের টেস্টের পরিবর্তন হয়। তো আজকে আমি এখানে বেগুন ভর্তা বানাবো। কিছু রকমের ভর্তা, যেমন বেগুন ভর্তা, টমেটো ভর্তা।
ভর্তা খেতে পছন্দ করে না এমন কোনো মানুষই নেই। আজকে আমি আলু ভর্তার সাথে টমেটো ভর্তা। এখানে আমি হচ্ছে কয়েকটা টমেটো নিয়ে নিলাম আর কয়েকটা আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলো খুব ভালো করে এগুলো সেদ্ধ করে নিব। সবার আগে বলি, এই ভর্তাগুলো আমি আমার মতন করে বানানোর চেষ্টা করেছি, আপনাদের I hope অনেক ভালো লাগবে। আর নিয়ে নিয়েছি এখানে সিমটাকেও ভালো করে সেদ্ধ করে ভর্তা করে নিব। প্রথমে আমি এখানে টমেটোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করতে পারেন। আর তারপর আমি এখানে আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটা দুইটা কাজ কমপ্লিট হয়ে গেল। এরপর আমি এখানে বেগুনটাকে কেটে নিলাম। সবসময় তো পোড়া বেগুন ভর্তা খেয়েছেন, আমি নর্মালিভাবে যখন হাতে সময় থাকে না আমি তখন এরকম করে বেগুনটাকে কেটে তারপর এটা সেদ্ধ করে নিই। এদিকে আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু অল্প পরিমাণে তেল দিয়ে এটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার কারণ এটা যে এই ভর্তা মানে এই পেঁয়াজের দিয়ে আপনি যখন ভর্তাটা বানাবেন তখন এর স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমি সবসময় নর্মালি যখন ভর্তা করি তখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপর ভর্তা করি। এটা খেতেও অনেক বেশি ভালো লাগে কাঁচা পেঁয়াজের থেকে বিশেষ করে। আমি কাঁচা পেঁয়াজের থেকে সবসময় এরকমভাবে ভর্তাটা খাবার চেষ্টা করি, অনেক বেশি ভালো লাগে। আর এদিকে আমি শুকনো মরিচটাকে ভালো করে ভেজে নিলাম। ভর্তা করবো আর যদি শুকনো মরিচ দিয়ে ভর্তা না করি তাহলে তার টেস্টি হয় না। আসলে সত্যি কথা বলতে কি জানেন, ভর্তার টেস্টি আপনার করে হচ্ছে শুকনো মরিচ, তারপর পেঁয়াজ এগুলো। আমি এখানে আলু ভর্তাতে নিয়ে নিলাম ওই যে ভেজে রাখা হচ্ছে পেঁয়াজ, তারপর এখানে এরপর শুকনো মরিচ দিয়ে খুব ভালো করে ডলে এটা আপনার হাতে মাখা ভর্তা, যাকে বলা হয় আলু ভর্তা। আলু ভর্তা কিন্তু বাঙালিরা এত বেশি খেতে পছন্দ করে। অনেক দিন তো আলু ভর্তা, এখন নতুন আলুর সিজন, এখন কিন্তু সবার ঘরে ঘরে আলু ভর্তা হবে। আর তাছাড়া নতুন আলু ভর্তা খেতেও বেশি মজা লাগবে, মানে পুরাতন আলুর থেকে নতুন আলু, বিশেষ করে যে দেশি যে আলুগুলো আছে এগুলো ভর্তা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি বেশি করে শুকনো মরিচ আর সরিষার তেল দিয়ে আমি এখানে আলু ভর্তাটা বানিয়ে নিলাম। এরপর নেব হচ্ছে টমেটো ভর্তা। যারা একটু টক টক খাবার পছন্দ করে, যেমন টক ঝাল, তারা এই ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। আমি সবসময় টমেটোটাকে খুব ভালো করে হচ্ছে সেদ্ধ করে ভর্তা করি। আপনারা চাইলে এই টমেটোটা পোড়ায় ভর্তা করতে পারেন। সেখানে নর্মালি কিছুই করতে হবে না, গ্যাসের উপরে দিয়ে দিবেন, দিয়ে তারপর ভালো করে পুড়িয়ে নিলে এটা ভর্তা হয়ে যাবে। যেহেতু আমার হাতের কাছে সময় ছিল না, তো আমি এটা সিদ্ধ করে বানাচ্ছি। ওই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর পরিমাণ মতন এখানে হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিব। তারপর এটা খুব ভালো করে হাত দিয়ে ডলে মাখিয়ে তারপরে এই ভর্তাটা বানিয়ে নেব। আমার কাছে না এই যে শীতের টাইমে বিশেষ করে এই টমেটো ভর্তাটা বেস্ট লাগে। প্রতিদিনই আমার টমেটো ভর্তা, টমেটোর সালাদ না হলে চলে না, এত বেশি ভালো লাগে টমেটো। কার কার টমেটো খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আসলে শীতের মধ্যে টমেটো খাওয়া একরকম টেস্ট, আর আপনার সারা বছরে যেই টমেটোগুলো পাওয়া যায় এটা কিন্তু একটা রকমই টেস্ট। বিশেষ করে আমার কাছে শীতের মধ্যে টমেটোটা অন্যরকম একটা স্বাদ লাগে, যেটা আপনার সারা বছর যে টমেটো পাওয়া যায় তার মধ্যে কিন্তু এই স্বাদটা থাকে না। তো আমি হাত দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। কেউ আবার বলবেন না যে হাত দিয়ে আপনার ভর্তা বানাচ্ছেন কেন, ভর্তা যদি হাত দিয়ে না বানাই তাহলে কি করে বানাবো? হাত দিয়ে ভালো করে যদি ভর্তাই না বানাতে পারি তাহলে টেস্টটা তো আর একরকম হবে না। আমার আম্মু বলে হাত দিয়ে ভালো করে ডলে ভর্তা মাখাবো, তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এদিকে আমি আরেকটা ভর্তা নিয়ে আসলাম, সেটা হচ্ছে সিম ভর্তা। এই ভর্তাটা খেতে এত বেশি মজা লাগে। এই যে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, আর তারপর আমি এখানে হচ্ছে মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ভর্তাতে হচ্ছে কয়েকটা কাঁচা মরিচও দিতে পারেন, যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন। তারপর এটা ভালো করে ডলে মাখালে এটা টেস্ট অন্য লেভেলের হয়। যারা বিশেষ করে খুদে ভাত খেতে পছন্দ করেন বা একটু গরম গরম ভাত, তারা আপনারা এই হচ্ছে সিম ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। সিম ভর্তাতে হয় কি একটু হচ্ছে মরিচটাকে একটু বেশি দিতে হয়। আপনারা শুকনো মরিচের পাশে দুইটা কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা বানাবেন, এটার টেস্টটা অনেক বেশি হবে। যেহেতু আপনাদের ভাইয়া একটু ঝাল পছন্দ কম করে, তাই আমি এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। আর এই সিম ভর্তাতে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে আপনারা খেতে এটা বেশি মজা পাবেন। এদিকে আমি যে বেগুনটাকে ভালো করে সেদ্ধ করে দিয়েছিলাম, এই বেগুনটার পানিটা একদম মরে গেছে। এরপর আমি এই একই কড়াইতে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর খুব ভালো করে এটা নেড়ে নিব। আর ওই কড়াইতে আমি ওখানে যে পেঁয়াজ কুচিগুলো ছিল এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর একইভাবে এটা খুব ভালো করে ডলে আছে, মানে খুন্তি দিয়ে আপনাকে ডলে, যেমন এখানে আপনি ভর্তাটা মোটামুটি করে নিতে হবে। সত্যি কথা বলতে কি জানেন, এভাবে করে আপনারা বেগুন ভর্তা করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে সবগুলো ভর্তাই ভালো লাগে, বিশেষ করে আমি সপ্তাহে বৃহস্পতিবারের দিন আমি ভর্তা বানাই। শুক্রবারের দিন যেহেতু বাসায় মাংস টাংস রান্না হয়, তো তার জন্য আমি কি করি, বৃহস্পতিবারে হচ্ছে ভর্তা, যত রকমের ভর্তা আছে 5-6 পদের ভর্তা বানাই। আর এটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে। টানা সপ্তাহে একটা দিন আছে যেটা মাছ মাংস মানে খাওয়াই যায়। বাসাতে ট্রাই করে দেখতে পারেন এভাবে ভর্তা খাওয়ানোর জন্য। শীতের টাইমে সব কিছুই একদম ফ্রেশ টাটকা পাওয়া যায়। বাজার থেকে নিয়ে এসে যদি আপনারা গরম গরম রাতে ভর্তা ভাত খান, এটার টেস্ট কিন্তু অন্য রকমের হয়। তা আমি দেখুন বেগুনটাকে ভালো করে নেমে হাত দিয়ে ডলে মাখিয়ে এভাবে করে হচ্ছে এখন হচ্ছে মরিচ টরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এভাবে করে হচ্ছে আপনারা সব রকম ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন। শীতের দিনে ভর্তা ভাত খেতে কার না পছন্দ, আমার তো খুব ভালো লাগে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের তো বাসায় ভর্তা ভাতই হয়েছে, তাই আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। I hope আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যাদের ভালো লাগবে বা একটু হলেও ভালো লেগেছে তারা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনাদের সাথে সাথে আরও অনেকেই দেখতে পারে আজকে আমার এই ভিডিওটি। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে সিম্পল একটা লাইফস্টাইল শেয়ার করার জন্য। I hope আপনাদের ভালো লাগলো আজকে ভিডিওটি। এই যে দেখুন আমার সব রকম ভর্তা, 4 রকমের ভর্তা। I hope আপনাদের ভালো লেগেছে। আর ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।